প্রার্থীটা যদি আমি এমপি পদ ফিরিয়ে দেওয়া হয়, এখন তো সংসদ নাই। আপনি কি তাদের মনে করেন হিরো আলম অনেক সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাকে এমপি পদ ফিরে তাকে একটা যে কোনো উপদেষ্টা দেওয়া হলো, সে অনেক সংগ্রাম করে তার উপদেষ্টা পদ আমাকে দিতে পারেন। আসলে আপনারা সবাই জানেন গত কয়েকদিন ধরে এইটি নিয়ে খুবই আলোচনা সমালোচনা চলতেছে যে হিরো আলম তার এমপিত্ব পদ কেন ফিরে চাইতেছে। যে অনেকেই দেখবেন আপনারা ইদানিং কয়েকদিন ধরে কিছু শিক্ষিত সমাজের লোক যাদের এলিট শ্রেণী বলে, তারা হিরো আলম পাগল, দালাল অনেক কিছু বলতেছে, হিরো আলম মূর্খ বোঝে না। আমাকে যারা অশিক্ষিত মূর্খ বলেন, যারা শিক্ষিত তারাই অমূর্খ, তাদেরকে আপনারা অশিক্ষিত, আপনারা অমূর্খ, কারণ মূর্খ আপনারাই বেশি। কারণ আমাকে নিয়ে কেন অশিক্ষিত মূর্খ বলতেছেন? বলতেছে হিরো আলম তার প্রার্থীটা ফিরে চায় কেন? আমার কথা আপনারা এই জন্য অশিক্ষিত মূর্খ বলতেছে আমি হিরো আলম, আপনারা যারা এলিট শ্রেণীর লোক আছেন তাদেরকে বলতে চাই উদ্দেশ্য করে কথাটা। আওয়ামী লীগের আমলে যে সমস্ত নির্বাচন হয়েছে দীর্ঘ দীর্ঘ 15-17টা বছর, সেই নির্বাচনে আপনারা যারা নির্বাচনে ভোট করেছিলেন, আমিও করেছিলাম, সেই টাইমে যদি মনে করেন সব কটা নির্বাচন অবৈধ ঘোষণা করা হয়, তাহলে ইশরাক ভাই যে নির্বাচন করেছিল তার দা বৈধ, তার দা মনে করেন তার মেয়র পদ কেন ফিরে দেওয়া হলো? সেও তো আওয়ামী লীগের আমলে নির্বাচন করেছিল, তার দা বৈধতা আপনার শিক্ষিত লোকেরা কী হিসেবে বলেন? এবং আপনারা দেখতেছি একজন সাবেক সেনা কর্মকর্তা জাফরুল্লাহ সরকার, তিনি আমাকে নিয়ে বিএনপির একজন অনেক বাজে বাজে মন্তব্য করতেছেন। আমি তার আপনার লিঙ্কগুলো দেখাবো, সে উল্টোপাল্টা কথা বলতেছে। হিরো আলম আওয়ামী লীগের দালালগিরি করতেছে, কোথাও উনি মূর্খ না হলে এই কথা কেন বলতেছে, দাবি করতেছে। তাহলে যে সে হলে যে আমি যদি মূর্খ হয়ে থাকি তা আপনি সবচেয়ে বড় মূর্খ। কারণ কি জানেন, আপনি বলতেছেন হলে যে ইশরাকে ভাইয়ের ইয়ে প্রার্থীতে পাওয়া ঠিক আছে, সে কি হলে বিএনপির টাইমে নির্বাচন করেছিল না আওয়ামী লীগের টাইমে? সেই টাইমে আপনারা বলছেন অবৈধ নির্বাচন, তার তো বৈধ হিসেবে আপনি বলেন। এবং আপনারা আমাকে যা ইচ্ছে তাই বলতেছেন যে হলে যে এখন কি সংসদ আছে যে তুই হলে যে এমপি নির্বাচন দাবি করিস, আমার সংসদ নাই আমি জানি, তো এমপি নির্বাচন কেন? আপনারা প্রমাণ করে দেন যে হিরো আলম এমপি নির্বাচন করেছিল, ভোটে জয়ী হয়েছিল, সঠিক ভোট ছিল, আওয়ামী লীগ সরকার তাকে ভোটে দেওয়া হয়নি, কিন্তু আমি পাশ করেছিলাম, এটা প্রমাণ হবে। আমার এমপি পাশ করে হওয়ার পরে যদি আপনি প্রার্থীটা যদি আমি এমপি পদ ফিরিয়ে দেওয়া হয়, এখন তো সংসদ নাই। আপনি কি তাদের মনে করেন হিরো আলম অনেক সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাকে এমপি পদ ফিরে তাকে একটা যে কোনো উপদেষ্টা দেওয়া হলো, সে অনেক সংগ্রাম করে তার উপদেষ্টা পদ আমাকে দিতে পারেন, সেটা একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি প্রমাণ করতে চাই আমি হিরো আলম এই দেশের নির্বাচন করে ভোটে জয়ী হয়েছিলাম। আপনার ইশরাক ভাই তার দিল আপনি ফিরে দেন, তাহলে কি বোঝা যাচ্ছে যে আইন একতরফা চলে। আপনি কি এখন আইন দেশের ক্ষমতা চলে যাচ্ছে, আপনি বিএনপি ক্ষমতা পেয়ে গেছেন। এবং সেই ব্যক্তি আরেকটা কথা বলেছে, তুই রেজভী সাহেবের বিরুদ্ধে মামলা করেছিলি, তোরা এখন আমরা কিছু বলতেছি না, তুই মনে কর তোর চুপচাপ আছে দেখে তোর ব্যবস্থা এখন হবে। তো বিএনপি লোক এই যে ঠেট দিয়ে কথাবার্তা বলতেছে, তারা ক্ষমতা পেলে নাকি অনেক কিছু করবে। তাহলে যতক্ষণ পর্যন্ত এদের ভিতর থেকে আক্রোশ না দেবে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনোদিন উন্নয়ন হবে না।